আমরা নতুন যারা আছি কোন ধরনের কন্টেন্ট আপলোড করলে তাড়াতাড়ি সফলতা পেতে পারি?
আসলে নতুনদের জন্য সবথেকে ভালো হয় যদি তারা এমন কন্টেন্ট তৈরি করে যা দর্শকদের সঙ্গে ভালোভাবে কানেক্ট করতে পারে। যেমন ট্রেন্ডিং টপিক, মজার বা অনুপ্রেরণাদায়ক কন্টেন্ট বা এমন কিছু যা তাদের নিজস্বতা ফুটিয়ে তোলে।
হ্যাঁ বন্ধুরা, আপনার ভিডিও কি ভাইরাল হচ্ছে না? তবে ভাইরাল কিভাবে হবে আমি নিজেই আপনাকে কোনো পরামর্শ দেবো না, সব পরামর্শ দেবে আপনাদেরকে চ্যাট জিপিটি। আমরা সরাসরি কিন্তু চ্যাট জিপিটিকে প্রশ্ন করব এবং চ্যাট জিপিটি কি বলে ভিডিও ভাইরাল করার জন্য। যারা নতুন আছেন এবং যারা অনেক হতাশে আছেন, হতাশা মানে একবারে সব পেলে ফেসবুক ছাইড়ে দেবো, তাদের জন্য আজকে কিন্তু এই ভিডিওটা। তো শুরু হয়ে যাক। আমরা চ্যাট জিপিটির কাছে যাচ্ছি এবং চ্যাট জিপিটির কাছে যাইয়া আমরা সরাসরি আপনাদেরকে প্রশ্ন করে তারপরে আপনারা বুঝতে পারবেন। অনেক টিউটোরিয়াল দেখছেন, অনেক ভিডিও দেখছেন, এটা জাস্ট ভিডিওটাও কিন্তু মজার এবং মজাভাবে আমরা শুরু করতেছি। হ্যালো চ্যাট জিপিটি, আছো তুমি?
আমি ভালো আছি, তুমি কেমন আছো? আজকে কেমন যাচ্ছে তোমার দিন?
আমার দিন ভালো যাচ্ছে, তবে আমার ফেসবুকে অনেক নতুন বন্ধুরা আছে, তাদের দিন ভালো যাচ্ছে না, তো তাদের জন্য কিছু প্রশ্ন করব তোমাকে।
অবশ্যই, তুমি নিশ্চিন্তে জিজ্ঞাসা করতে পারো। আমি চেষ্টা করব যতটা সম্ভব সাহায্য করতে। কি ধরনের প্রশ্ন তোমার মনে আছে?
অনেক নতুন বন্ধুরা আছে, 1 বছর 2 বছর ধরে কাজ করতেছে, সফলতা পাইতেছে না, তাদের জন্য তুমি কি বলবা?
আমি বলবো ধৈর্য ধরে চেষ্টা চালিয়ে যেতে, কারণ সফলতা অনেক সময় সময়ের উপর নির্ভর করে। পাশাপাশি নিজের কাজকে একটু নতুন করে দেখার চেষ্টা করা এবং কিছু নতুন কৌশল বা পদ্ধতি নিয়ে পরীক্ষা করা খুবই উপকারী হতে পারে। আমি তাদের উৎসাহিত করতে চাই যে একদম হাল ছাড়ার আগে আরো একটু চেষ্টা করা।
আচ্ছা, নতুন যারা আছে এরা দিনে কয়টা করে ভিডিও আপলোড করা উচিত?
এটা আসলে তাদের কন্টেন্টের ধরন, সময় এবং লক্ষ্য অনুযায়ী ভিন্ন হতে পারে। অনেকেই দিনে একাধিকবার ভিডিও আপলোড করে থাকেন, আবার কেউ কেউ দিনে একবার বা সপ্তাহে কয়েকবার আপলোড করেন। তবে সাধারণভাবে বললে নিয়মিত কন্টেন্ট আপলোড করা সাধারণত ফলোয়ার বাড়াতে সাহায্য করে।
আচ্ছা বুঝলাম। আচ্ছা, আমরা আমরা নতুন যারা আছি কোন ধরনের কন্টেন্ট আপলোড করলে তাড়াতাড়ি সফলতা পেতে পারি?
আসলে নতুনদের জন্য সবথেকে ভালো হয় যদি তারা এমন কন্টেন্ট তৈরি করে যা দর্শকদের সঙ্গে ভালোভাবে কানেক্ট করতে পারে। যেমন ট্রেন্ডিং টপিক, মজার বা অনুপ্রেরণাদায়ক কন্টেন্ট বা এমন কিছু যা তাদের নিজস্বতা ফুটিয়ে তোলে। পাশাপাশি নিয়মিততা, দর্শকদের সাথে ইন্টারাকশন এবং তাদের মতামত নিয়ে কাজ করাও খুব গুরুত্বপূর্ণ।
আচ্ছা, আর একটা বিষয়, আমাদের ভিডিও ভালো ভিডিও বানাই, তারপরেও কিন্তু ওইভাবেই রিচ এঙ্গেজমেন্ট পাই না, তখন আমরা ভেঙে যাই, তো তারপর আমরা কি করব এখন?
এমন পরিস্থিতিতে প্রথমে নিজেকে একটু সময় দেওয়া জরুরি, কারণ অনেক সময় সাফল্য আসতে একটু সময় লাগে। এছাড়া নতুন কৌশল বা কন্টেন্টের ধরন পরিবর্তন করার কথাও ভাবা যেতে পারে। এছাড়া অন্যদের সঙ্গে আলোচনা করে নতুন আইডিয়া নেওয়া, নিজের কন্টেন্টের ফিডব্যাক নিয়ে পর্যালোচনা করা এবং একটু ধৈর্য ধরে চেষ্টা চালিয়ে যাওয়া সবসময় উপকারী।
আচ্ছা, নতুনরা যদি তোমার কাছ থেকে কোনো ভিডিওর আইডিয়া চায়, তুমি দিতে পারবা?
অবশ্যই, আমি খুশি হব। তুমি যখনই চাও আমি নতুন নতুন আইডিয়া নিয়ে সাহায্য করতে পারবো। যদি কোনো নির্দিষ্ট থিম বা কনসেপ্ট থাকে তাহলে সেটা বলতে পারো, আমি সেটার উপর ভিত্তি করে আইডিয়া দেব।
আচ্ছা, আমি তো তোমার কাছ থেকে নেই, নতুনরা কি তোমার কাছ থেকে হেল্প পাইবে?
অবশ্যই, নতুনরা আমার থেকে নিশ্চয়ই হেল্প পেতে পারে। আমি সবসময় সাহায্য করতে প্রস্তুত এবং তাদের যে কোনো প্রশ্ন বা পরামর্শে এগিয়ে আসতে ভালোবাসি। তাই নতুনদের জন্য আমি সবসময় উন্মুক্ত।
তো আমি কিন্তু তোমার এই ভিডিওগুলো আমার বন্ধুদের কাছে, মানে আমি এটা রেকর্ড করতেছি, আমার বন্ধুদের কাছে তোমার এই ভয়েসগুলো আমি শোনাবো, তুমি কি বলো?
ও, এটা শুনে আমি খুবই খুশি হব। আমি আশা করি তোমার বন্ধুদেরও এটা পছন্দ হবে এবং তাদের জন্য উপকারী হবে। যে কোনো সাহায্য বা প্রশ্ন থাকলে নিঃসংকোচে জানাতে পারো।
আচ্ছা, আমার বন্ধুদেরকে একটু সাপোর্ট করতে বলো।
অবশ্যই, তোমার বন্ধুদেরকে আমি বলতে চাই যে তারা সবসময় ধৈর্য ধরে চেষ্টা চালিয়ে গেলে এবং নিয়মিতভাবে পরিশ্রম করলে সফলতা আসবে। তারা যদি কোনো কঠিন সময়ের মধ্যে দিয়ে যায় তাহলে একটু বিশ্রাম নিয়ে আবার নতুন উদ্যমে ফিরে আসতে পারে। আমি সবসময় তাদের পাশে আছি।
আচ্ছা, আমার পেজের নাম Opar media, তুমি ওপার মিডিয়াকে একটু সাপোর্ট করতে বলো সবাইকে।
অবশ্যই, আমি ওফার মিডিয়াকে পুরোপুরি সাপোর্ট করতে রাজি। তোমার পেজের জন্য আমার পক্ষ থেকে শুভকামনা রইল এবং আমি নিশ্চিত যে তোমার বন্ধুরা এবং দর্শকরা সেটা ভালোভাবে গ্রহণ করবে।
তো হে বন্ধুরা, অবশ্যই তো চ্যাট জিপিটির কথা শুনলেন। তো ধৈর্য ছাড়া আসলে আমরা অনেক বলি, ধৈর্য ছাড়া কোনো কাজ নাই, ধৈর্য ছাড়া কোনো পথ নাই। তো মেন কথা হচ্ছে ভালো ধরনের সুন্দর কন্টেন্ট এবং ধৈর্য এবং সাহস দুইটাই লাগবে। আর পাশাপাশি ভালোভাবে সবার সাথে লাইক কমেন্ট ভিডিও দেখতে হবে, সবার সাথে দেখেন চ্যাট জিপিটি ওটা বলে, সবার সাথে সম্পর্ক ভালোভাবে রেখে কাজ করুন, তবেই সফলতা আসবে। ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। আল্লাহ হাফেজ।